নজর রাখবো পরবর্তী সংবাদে। জালিয়াতি করে চলছে পানীয় জলের ব্যবসা, এমনটাই অভিযোগ উঠে আসলো এবার ওই বিপ্লব সাহা নামের এক মালিকের বিরুদ্ধে। জানা গেছে চড়িলামের জল প্রস্তুতকারী সংস্থা, যার বিরুদ্ধে অভিযোগ, মালিকের নাম বিপ্লব সাহা। পশ্চিম জেলা শাসকের নিকট এই নিয়ে একটি অভিযোগ জানানো হয় এবং তারপরে সিপাহীজলা ফুড সেফটি দপ্তর অভিযান চালায়। অভিযানে কোম্পানির নামে তথ্যগত ভুল এবং যার কারণে পীযূষ বণিক পুনরায় অভিযোগ করেছেন, এমনটাই বক্তব্য উঠে আসছে। তবে প্রতিষ্ঠিত ব্র্যান্ডের পানীয় জল যার নাম এবং লেভেল ব্যবহার করে অন্য নাম দিয়ে চালানো হচ্ছে, এমনটাই অভিযোগ উঠে এসেছে ভুইফোর ওই মালিক বিপ্লব সাহার বিরুদ্ধে। প্রথমে শোনাবো ঘটনা প্রসঙ্গে যিনি অভিযোগ করেছেন তার অভিযোগ ঠিক কি রয়েছে এবং তার পরবর্তীতে এই অভিযোগের পাল্টা স্বীকারোক্তি কি দিয়েছেন ওই ভুইফোর মালিক, শোনাবো।
আপনার কোম্পানির প্রোডাক্টের সঙ্গে যে একটা প্রতারণা হয়েছে বা আপনার কোম্পানির ডিটেলস ব্যবহার করে নকল করে বাজারে জল বিক্রি করা হচ্ছে, আপনার কোম্পানির নাম্বার, ট্রেডমার্ক সবকিছু ব্যবহার করে, সেই বিষয়টা নিয়ে কি বলবেন?
অ্যাকচুয়ালি আমরা আগে জানতাম না এটা। আমরা মানে ওই বন্যা ত্রাণের সময় আমরা জানতে পারলাম যে আমাদের কোম্পানি থেকে আমাদের কোম্পানির নাম ইউজ করে কেউ মাল বানাচ্ছে। তখন আমরা কয়েকজন লোক অসুস্থ হয়েছিল। এটা আমাদের কাছে অভিযোগ আসার পরে আমরা গেলাম, আমরা আমাদের অ্যাসোসিয়েশন থেকে সবাই গেলাম, গিয়ে দেখলাম যে এটা মালটা ডুপ্লিকেট হচ্ছে এটা। তখন আমরা প্রশাসনের নজরে এটা এনেছিলাম এটা।
আপনার যে প্রোডাক্টটা সেটা যে বুঝলেন যে এটাকে নকল করে বিক্রি করা হচ্ছে, এবং এটাকে ট্রেস কিছু পেয়েছেন, কোথায় বিক্রি করা হচ্ছে, কে করছে?
হ্যাঁ, এটা আপনার চড়িলামে ফ্যাক্টরিটা আছে,
তারা আপনাদের সব ডিটেলস ব্যবহার করে বিক্রি করছে বাজারে।
বিক্রি করছে। হ্যাঁ,
তো সেই প্রোডাক্টের বিরুদ্ধে কি কোনো অভিযোগ ছিল আপনার? মানে
প্রোডাক্টের বিরুদ্ধে অভিযোগ ছিল, সেই জন্য প্রোডাক্টটা কমপ্লেন আসার পরে আমাদের অ্যাকচুয়ালি ফোন নাম্বারটা তো আমাদের আছে না, ওরা ফোন নাম্বারও চেঞ্জ করেনি, অ্যাড্রেসও চেঞ্জ করেনি,
মানে সব অ্যাড্রেস যা কিছু সব কিছু আপনার ব্যবহার করেছে, শুধু
সব আমার ব্যবহার করছে। বিআইএস লাইসেন্সও আমার ব্যবহার,
লেভেলটা কি কোনো পরিবর্তন করেছিল?
লেভেলে কালার পরিবর্তন করেছে,
নামটাই কি রেখেছে?
নাম একই আছে।
এখন আপনি কি পদক্ষেপ নিয়েছেন?
এখন প্রশাসনকে আমরা জানিয়েছি, প্রশাসন যা করবে তা পদক্ষেপ তাই করবো।
মূলত সেটা বলতে পারবেন কোন কোম্পানির বিরুদ্ধে আপনি অভিযোগ করেছিলেন?
এটা আমরা করেছিলাম Jayram food and beverage,
নাম
অ্যাড্রেসটা দিন।
address হলো গিয়ে চড়িলাম।
রাম ঠাকুর বেভারেজ,
রাম, এটা আমরা ভুল করেছিলাম, আমরা জানতাম না তখন, তো তারপর আমরা রেকটিফাই করে রাম ঠাকুর ফুড অ্যান্ড বেভারেজে এটা আমরা জানতে পারলাম।
মানে মূল নাম হচ্ছে, আসল নাম হচ্ছে Ram Thakur beverage.
Ram Thakur food and beverage,
কি নাম আপনার?
Piyush Banik,
বাড়ি কোথায় আপনার?
আমার বাড়ি রাম ঠাকুর।
এখন কি আশা করছেন প্রশাসন তরফ কাছে? দাদা, আপনার জলের ফ্যাক্টরিটার নাম কি?
Ram Thakur food and beverage.
আপনি মালিকের নাম কি?
Biplab Saha.
আপনি কি বিপ্লব সাহা?
হ্যাঁ, আমি বিপ্লব।
আচ্ছা, এখানে দুইটা অভিযোগ আছে। প্রথম অভিযোগ হচ্ছে যে আগরতলার নতুন নগর এলাকার কোন একটি অ্যাড্রেস আপনি ব্যবহার করে এখানে জল বিক্রি করছেন অন্য একটি লেভেল লাগিয়ে, এটা কি সঠিক?
না, আমি এখানে কোনো, আমার এখানে অ্যাজ পার বিআইএস গাইডলাইন আমি শুধু 20 লিটার ঝাড়ি এখানে ইউজ করছি আর কি।
কোনো প্রকার বোতল বিক্রি করেন না আপনি?
না না না, এখানে কোনো ঘটনা হয় না,
তাহলে যে অভিযোগটা আসছে সেটা সম্পূর্ণ মিথ্যা আপনি বলছেন।
এটা সম্পূর্ণ মিথ্যা।
আচ্ছা, প্রশাসনিক লেভেল থেকে যে অভিযানটা হচ্ছে সেটা কি জন্য?
প্রশাসনিক থেকে আমি ফাঁসার জন্য প্রেয়ার করেছিলাম ফুড সেফটি অথরিটি, তো ওরা এসে সম্পূর্ণ কিছু দেখে গেল, সবকিছু ঠিক আছে অ্যাজ পার ওদের গাইডলাইন। হ্যাঁ, তারপরে এটা পলিউশন থেকে এসছে, পুলিশের জন্য প্রেয়ার করেছি, পলিউশন অলরেডি পারমিশন পেয়ে গেছি। গভর্নমেন্টের এটা বিআইএস থেকে এসেছিল, বিআইএস এর পারমিশন চলে এসছে। তো একটা ফ্যাক্টরির মধ্যে থাকেই গভর্নমেন্টের ভিজিট থাকেই সবকিছু, কারণ জলটা এরকম একটা জিনিস, খুব সেন্সিটিভ জিনিস। তো ওটার জন্য আমরা চাই যাতে এটা গভর্নমেন্ট তরফ থেকে যতটুকু মানে ইনকোয়ারি করা হয়, আমরা একটু খুব ভালোভাবে যাতে জলগুলা সেফভাবে মানে সার্ভিস দিতে পারি, ওর জন্য হয় আর কি।
এই জায়গাটার নাম কি?
এটা নর্থ চড়িলাম।
আচ্ছা, আপনি যেটা বললেন যে আপনার এখানে কোনো জলের বোতল প্রোডাকশন হয় না কিংবা বের হয় না, কিন্তু এখন কিছুক্ষণ আগে আপনার এই চড়িলাম বাজারেই যে কোনো একটা দোকানে আমরা ভিজিট করেছিলাম, সেই জায়গাতে দোকানের ওনারের বক্তব্য ছিল যে জলের বোতলগুলো ওনারা বিক্রি করছেন পিউরিফায়ার নামের, আপনার এই চড়িলাম কোম্পানি থেকে তাদের দোকানে সাপ্লাই দেওয়া হয়।
তারা হাত দিয়ে দেখিয়েছে যে এখানে যে আপনাদের কোম্পানি, এখান থেকে আপনারা বিক্রি করেছেন, এমন কথা তারা বলছে, তাদের বক্তব্য এটা।
না, এটা হতে পারে। আমি এখান থেকে কোনো রকমই বটলিং হয় না, কারণ গভর্নমেন্ট পারমিশন নেই অলরেডি। আমাদের এখানে জাস্ট 20 লিটারের জন্য পারমিশন আছে এবং 1 লিটার 2 লিটার হাফ লিটারের জন্য 20 টাকা কোয়া আমার ব্র্যান্ড চলে এসছে, ঠিক আছে। পুজোর মধ্যে আমি ওটা লঞ্চ করতে যাচ্ছি, এরকম কোনো কিছু হয় না অ্যাজ পার।
আপনারা শুনলেন অভিযোগ পাল্টা অভিযোগ। তবে শুধুমাত্র এই কোম্পানি নয়, এছাড়াও শহর আগরতলা হোক বা গোটা রাজ্যে হোক, এমন বহু বহু জলের কোম্পানি রয়েছে যারা অন্যের নাম ব্যবহার করে ব্যবসা চালিয়ে যাচ্ছে এবং রীতিমতো এই ভুইফোড় কোম্পানিগুলির কারণে জলের যে শুদ্ধতা তা নিয়ে প্রশ্ন উঠে আসছে। সাম্প্রতিককালে বেশ কিছু কোম্পানির এই গোলযোগ ধরা পড়েছে, তবে প্রশাসনের উচিত সেই জায়গাতে আরো কঠোর হওয়া। টেলিফোন লাইনে রয়েছেন প্রতিনিধি সৌমেন সেন। প্রতিনিধি সৌমেন দা রয়েছেন এই মুহূর্তে। সৌমেন দা, এই যে অভিযোগ উঠে আসছে, অভিযোগ সম্পর্কে ঠিক কি জানতে পারছো বা কোন নাম ব্যবহার করেছে ওই ভুইফোড় কোম্পানি বা সংস্থা, কি জানতে পারছো?
উঠে আসছে যে এই বন্যা পরিস্থিতিতে যখন সর্বত্র প্যাকেটজাত জলের বোতলের খুব চাহিদা, পানীয় জলের, সেই মুহূর্তটাকে কাজে লাগিয়ে রাজধানীর 15 বছর পুরনো একটি জলের কোম্পানির নাম তাকে ঠিক রেখে, অর্থাৎ লেবেলটাকে ব্যবহার করে সেই সঙ্গে তাদের বিএসএ মার্ক থেকে শুরু করে যাবতীয় যে যে কাগজপত্র সেটাকে তারা ব্যবহার করে, ইভেন ফোন নাম্বারটাকে ব্যবহার করে সেই কোম্পানির নাম তিরুপতি বেভারেজ সেই কোম্পানিটি রয়েছে, তাদেরকে ঘুমে রেখে চড়িলামের একটি জল উৎপাদনকারী সংস্থা, যাদের তোমার 1 লিটার বা 500 জলের তৈরির পারমিশন নেই, তারা শুধুমাত্র জার বিক্রি করে, তারা সেই বন্যা পরিস্থিতিতে সেই তাদের নাম ব্যবহার করে তোমার বাজারে দেদার নকল পানীয় জল বিক্রি করেছে। এবং এই জল খাওয়ার পর যখন কিছু সমস্যা দেখা দেয়, অভিযোগ উঠে যেহেতু সেই নকল জলের বোতলে ফোন নাম্বারটা ছিল রাজধানীর যে মূল মালিক, যে নামটাকে তারা ব্যবহার করছিল জালিয়াত ভুইপুর কোম্পানি, সেখানে যখন ফোন যায় যে আপনাদের জল খাওয়ার পর সমস্যা হচ্ছে, তখন সেই কোম্পানির মালিক যিনি পীযূষ বণিক রয়েছেন নতুন নগর, তখন তিনি ব্যাপারটিকে সিরিয়াসলি নেন এবং তদন্ত শুরু করেন। তদন্ত করে তিনি দেখতে পান যে উনার যে জলের বোতলের লেভেল ব্লু কালার, সেটাকে গ্রিন কালার বানিয়ে বাজারে দেদার বিক্রি হচ্ছে এই নাম যে পিউরিফা ওয়াটার। স্বাভাবিকভাবে তিনি তোমার পশ্চিম জেলা শাসকের নিকট প্রথম লিখিত অভিযোগ জানিয়েছেন। জানানোর পর ব্যাপারটি সিপাহীজলা ফুড সেফটি দপ্তরে পাঠানো হয়, তারা সেখানে তদন্ত এখানে ছিল। পীযূষ বাবু যখন অভিযোগ করেছেন যে নামে, সেই নামের সঙ্গে সেই জায়গাতে তথ্যগত ত্রুটি ছিল, অর্থাৎ কোম্পানির নাম ছিল রাম ঠাকুর বেভারেজ, সেটাকে তিনি দিয়ে দিয়েছিলেন জয়রাম। সেই ত্রুটিটার কারণে ফুড সেফটি দপ্তর সেই কোম্পানিকে কোনো প্রকারের পদক্ষেপ নিতে পারেনি। কিন্তু পরবর্তীতে যখন তিনি বুঝলেন যে মালিক পীযূষ বণিক, যে তথ্যগত ভুল রয়েছে, তিনি পরবর্তীতে পুনরায় আবার আবেদন করেছেন এই ঘটনাটি নিয়ে। এবং আমরা যখন তদন্ত করলাম, সেখানে দেখলাম বাজারে স্পষ্ট বলছে যে এই নামে জল রয়েছে বাজারে এবং চড়িলাম থেকে সেই জলটাকে দেওয়া হচ্ছে সেই কোম্পানি থেকে, রাম ঠাকুর থেকে। যদিও যখন আমরা রাম ঠাকুরের মালিক যিনি বিপ্লব বাবু, ওনার সঙ্গে যখন কথা বললাম, তিনি তাকে কিন্তু এড়িয়ে গেছেন। যদিও ওনার এই কোম্পানির ভিতরে দেখলাম পিউরিফার সেই ওয়াটার বোতলগুলি আমরা দেখলাম পাশে পড়ে রয়েছে প্রচুর বোতল। তাকে নিয়ে আগাম রিপোর্ট পেয়ে গেছিলেন যে তদন্তে আসতে পারে মিডিয়া বা অন্যান্যরা, তখন তিনি যে পুরনো বোতলগুলি সব তিনি ফেলে দিয়েছেন এবং তিনি নতুন করে বলছেন যে আমরা এই ধরনের কোনো প্রোডাক্ট বিক্রি করিনি। কিন্তু তদন্তক্রমে দেখা গেছে সারা রাজ্যে এই নামে, অর্থাৎ তিরুপতি বেভারেজের যে জলটা ছিল সবকিছু ব্যবহার করে তিনি নকল করে বাজারে বন্যা পরিস্থিতিতে লক্ষ লক্ষ বোতল বিক্রি করেছেন। আর সত্যি এই ধরনের অভিযোগ উঠেছে এবং সেই বিষয়টি সিপাহীজলা ফুড সেফটি দপ্তর নতুন করে আবার তদন্ত শুরু করছেন এবং ওনার বক্তব্য দুদিক থেকে কিন্তু বক্তব্য আমরা নিলাম। এখান থেকে স্পষ্ট যে এই জল নিয়ে কিন্তু একটা বন্যা পরিস্থিতিতে প্রচন্ড দুর্নীতি হয়েছে এবং জালিয়াতি হয়েছে। সুপ্রীতি।
একেবারে তাই। ধন্যবাদ তোমায় সৌমেন্দ্র টেলিফোন লাইনে থাকার জন্য। তবে ইতিমধ্যেই এই ভুইফোড় সংস্থার বিরুদ্ধে অভিযোগ দায়ের করা হয়েছে, এখন প্রশাসন ইতিমধ্যে খতিয়ে দেখেছে কতদূর কি ব্যবস্থা হয়, আদেও তা সমাধান হয় কিনা এবং সাধারণ মানুষ প্রকৃত অর্থে বিশুদ্ধ জল পায় কিনা সেদিকেই নজর থাকবে সকলের। ছোট্ট একটা বিরতির পর ফিরে আসবো, সঙ্গে থাকুন।